দর্শক, আমরা চলে এসেছি একজন কৃষকের জমিতে, যিনি অতি শখের বসে ব্ল্যাক রাইস, যা পার্পল রাইস নামেও পরিচিত, অর্থাৎ বেগুনি কালারের বেগুনি রঙের ধান, ওনার এই জমিতে চলে এসেছি। আমরা এই বেগুনি ধান নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো।
এই ধান সাধারণত অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের কারণে বেগুনি রং ধারণ করে। এটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী বলে বিবেচিত হয়। চালের খোসা বা চামড়া সহ রান্না করলে গাঢ় বেগুনি রং দেখা যায়। কিছু জাতের চাল সম্পূর্ণরূপে বেগুনি হয়। যদি স্বাস্থ্য উপকারিতা বলি,
এখানে রয়েছে খুব বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানুষের কোষকে রক্ষা করে। এছাড়াও এগুলোতে ফাইবার রয়েছে, ফাইবার মানুষের হজম শক্তি বৃদ্ধি করে।
হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। এই ধানে ভিটামিন হিসেবে রয়েছে ভিটামিন ই এবং আয়রন, যা শরীরের জন্য উপকারী। আপনারা যদি দেখেন, এই ধানের ফলনও একদম খারাপ হয়নি। তো এই ধান কর্তন এবং সংগ্রহ করার পর কী পরিমাণ ফলন হয়েছে তা আপনাদেরকে জানাবো।